আসসালামু আলাইকুম, BD land tech আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকেও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে কিভাবে একশো পার্সেন্ট স্কেল ঠিক করবেন, আপনার মৌজা নকশাটি একশো পার্সেন্ট স্কেল ঠিক রেখে ইনসার্ট করবেন, কিংবা ইনসার্ট করার পরে আপনি আপনার নকশাটি স্কেল ঠিক করবেন, সেটা যে কোনো স্কেলে হোক। তার আগে দেখে নেই আমরা কিভাবে স্কেল ঠিক করার জন্য সূত্রগুলো শিখে নিই। অনেকে আছে মুখস্থ উনচল্লিশশো ষাট, নয়শো বিশ ইঞ্চি এগুলো দিয়ে আপনারা স্কেলিং করেন, কিন্তু মুখস্থ করেন দেখে অন্যান্য স্কেলেরগুলো পারেন না। তো আজকে স্কেলিং ঠিক করার জন্য সূত্রগুলো শিখে নেই, বা নিয়ম যেটা সেই নিয়মটি শিখে নেই। নিয়মটি হচ্ছে, আমরা জানি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, এইটা আপনাদের মৌজা নকশাতে লেখা থাকবে। অর্থাৎ আমরা জানি এক মাইল সমান সমান পাঁচ হাজার দুইশো আশি ফুট। এই পাঁচ হাজার দুইশো আশি ফুটকে এক ইঞ্চিতে নিতে হবে আপনাদেরকে। ষোলো ইঞ্চিতে দেওয়া থাকে, এক ইঞ্চিতে নিতে হবে, অর্থাৎ এককে নিতে হবে। যেহেতু অটোক্যাড এককে কাজ করে সেহেতু এক ইঞ্চিতে নিবেন পাঁচ হাজার দুইশো আশি ভাগ ষোলো, তাইলে আমরা পাই তিনশো তিরিশ ফিট। যেহেতু অটোক্যাড ইঞ্চিতে ইউনিট সেট করা, তাই আমাদের ইঞ্চিতে মৌজা নকশা ইনসার্ট করতে হয়, অর্থাৎ তিনশো তিরিশ ফিট হচ্ছে এক ইঞ্চির জন্য পাই। মৌজা নকশাতে এক ইঞ্চি গেলে আপনারা সরজমিনে বাস্তবে আপনারা সরজমিনে বাস্তবে সেটা তিনশো তিরিশ ফিট পর্যন্ত যাবে। অর্থাৎ আপনার গুনিয়ে স্কেলে বা মৌজা নকশাতে এক এক ইঞ্চি গেলে সেটা তিনশো তিরিশ ফুট পর্যন্ত যায় বাস্তবে। তো সেজন্য এটা তিনশো তিরিশ ফুট গুণ বারো দিবেন, সেহেতু হবে উনচল্লিশশো ষাট। এখানে বত্রিশ হলে সেম, এখানে পাঁচ হাজার দুইশো আশির নিচে বত্রিশ দিয়ে ভাগ করবেন, তারপর যেটা আসবে সেটাকে বারো দিয়ে গুণ করবেন, যেটা সেই ইঞ্চি আপনারা পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। আমরা দেখব একটি স্কেল কিভাবে ঠিক করতে হয়। আমরা এখানে একটি ম্যাপ নিয়ে নিব। ধরুন এই ম্যাপটি আপনার ইনসার্ট হলো এরকম, খুব ছোট আকারে ইনসার্ট হলো। এবার দেখব আমরা কতটুকু আছে এটার স্কেলটা। এখানে স্কেল দেখুন, এই যে ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলে প্রস্তুত। তাইলে এই যে দশ চেইন পর্যন্ত হবে আপনার ছয়শো ষাট, পাঁচ চেইন হবে, মানে এক একটা চেইন হচ্ছে ছেষট্টি ফুট। এই যে এগুলা এক একটা চেন, এখানে পাঁচ চেন, এখানে পাঁচ চেন, দশ চেন, এখানে ছয়শো ষাট ফিট হবে। তো চলুন দেখে নিই ছয়শো ষাট ফিট আছে কিনা। এটা ডাইমেনশন নিয়ে নিলাম, একদম মাঝখান থেকে ধরবো, ধরে দেখবো যে ছয়শো ষাট ফুট হয় কিনা।
একদম মাঝ বরাবর ধরবেন, তাহলে সঠিকভাবে স্কেলটি পেয়ে যাবেন। চলুন দেখি ছয়শো ষাট ফিট আছে কিনা। দেখুন এটি ছয়শো ষাট ফিট নেই, চারশো ছাপান্ন ফিট ছয় ইঞ্চি আছে। এইভাবে আপনারা যখন পরিমাপ করবেন তখন মাপটি একুরেট আসবে না, অত্যাধিক ভুল আসবে, তখন আপনাদের প্লট ঠিক আসবে না। আপনারা যখন মেপে দিয়ে আসবেন এই প্লটগুলো ঠিকমতো আসবে না, তখন ভুল হবে। এই ভুল প্রতিরোধ করার জন্য আপনারা এটিকে ছয়শো ষাট ফিট আগে মেপে দেখতে হবে। যদি ঠিক না থাকে তাহলে ঠিক করার নিয়ম এখন শিখিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমাদের চারশো ছাপান্ন ফিট আছে, আমাদের ছয়শো ষাট ফিট করতে হবে। এর জন্য শুরু হলো, দেখুন আমাদেরকে একটি লাইন নিতে হবে। ছয়শো ষাট ফিটের একটি লাইন আমরা আঁকবো। ধরেন ছয়শো ষাট ফিটের একটি লাইন আমরা আঁকলাম, ছয়শো ষাট ফিট। হ্যাঁ, লাইন আমাদের আঁকা হয়ে গেছে। এস্কেপ চাপ দিয়ে লাইনটি আঁকবো। দেখুন আমরা এই লাইনটি এঁকেছি, দেখুন আমরা এই লাইনটি এঁকেছি ছয়শো ষাট ফিটের। এইবার আমাদের এই মৌজা নকশাটিকে আমরা কি করব, এটা সিলেক্ট করব। দেখুন লাইন আঁকার পরে আমরা মৌজা নকশাটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে A L enter align command দিব, A L I G N, A L দিলেই আপনাদের অ্যালাইন কমান্ড চলে আসবে। আমি পুরোটা লিখলাম। দেখুন অ্যালাইন কমান্ড দিব। অ্যালাইন কমান্ড দিয়ে এ দেখুন স্পেসিফাই ফার্স্ট সোর্স পয়েন্ট। এবার ফার্স্ট একটা সোর্স পয়েন্ট নিব। যেমন আমরা এখান থেকে একটি সোর্স পয়েন্ট নিলাম। এই সোর্স পয়েন্টটি এই যে আমরা যেই বাহুটা নিয়েছি ছয়শো ষাট ফিটের, সেই বাহুর শেষ প্রান্তে দিয়ে দিব। তারপরে আসবে স্পেসিফাই সেকেন্ড সোর্স পয়েন্ট। তারপর দেখুন এই যে আমরা এখানে নিয়েছিলাম, এইখান থেকে একদম আমরা একদম এখানে দিয়ে দিব, একদম এটা শেষ মাথায় দিয়ে দিব। এন্টার চাপবো। এন্টার চেপে এখানে দেখুন scale object based on alignment points, এখানে ইয়েস দিয়ে দিব। ইয়েস দিয়ে দিলেই আমাদের দেখুন ছয়শো ষাট ফিটে হয়ে গেছে। দেখুন কিভাবে ছয়শো ষাট ফিট হয়েছে। আমরা এই লাইনটি এঁকেছিলাম ছয়শো ষাট ফিট, তারপর আমরা আপনাদেরকে দেখাই কিভাবে এটি ছয়শো ষাট ফিট হয়েছে কিনা। দেখুন আমরা এখান থেকে ধরবো, আবার এখান থেকে ছয়শো ষাট ফিট দেখুন এখানে দিয়ে দিব, মিলেছে কিনা তখন দেখা যাবে।
দাঁড়ান দেখাচ্ছি, আবার আঁকছি লাইনটা ছয়শো ষাট ফিটের। দেখুন এখান থেকে ধরে আপনারা এই দিকে চলে আসবেন, একদম শেষ মাথায় দেখি ছয়শো ষাট ফিট হয়েছে কিনা। দেখুন ছয়শো উনষাট এগারো ইঞ্চি, এক ইঞ্চি একটু এদিক টেনে দিলেই আমাদের লাইনটি ছয়শো ষাট ফিট হয়ে যাবে। এভাবেই আপনারা শিখতে পারবেন কিভাবে স্কেল ঠিক করতে খুব সহজেই। দেখুন এটা এক ইঞ্চি বাড়িয়ে দিলাম, এই যে এক ইঞ্চি দিয়ে দিব। চলুন দেখে নিই এবার ছয়শো ষাট ফিট হয়েছে কিনা। আচ্ছা, ছয়শো ষাট ফিট হবে আপনাদের। এখানে দেখুন ছয়শো উনষাট ফিট এগারো ইঞ্চি হয়েছে, এক ইঞ্চি একটু এদিক সরালেই ছয়শো ষাট ফিট হয়ে যাবে। স্কেলটি এভাবে ঠিক করতে হয়। এভাবেই আপনারা স্কেল ঠিক করতে পারবেন। দেখুন আমার এটি চার ইঞ্চি বেশি হয়েছে, আমি একদম করেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবার হয়েছে মেবি ছয়শো ষাট ফিট চার ইঞ্চি, চার ইঞ্চি বেশি হয়েছে। যাই হোক, এভাবেই দেখুন আপনারা স্কেলটি ঠিক করতে পারবেন। আমাদের প্রথমে ছিল চারশো ছাপান্ন ফিট ছয় ইঞ্চি, এখন দেখুন ছয়শো ষাট ফিট চার ইঞ্চি। That means আমাদের স্কেলটি ঠিক আছে। এইবার যদি আপনি প্লট মাপেন তখন আপনাদের স্কেল ঠিক হবে। এভাবে আপনারা স্কেলগুলো ঠিক করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আপনারা নিয়মিত ভিডিও পাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।